হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা। আজকে আমরা চলে আসলাম একটা পেঁপে বাগানে। বাগানে অনেক সুন্দর সুন্দর পেঁপে গাছ, অনেক ভালো পেঁপে ফলন ধরছে। তো পেঁপে অনেক সুন্দর সুন্দর পেঁপে আছে বাগানে। আপনারা চাইলে এখান থেকে পেঁপে সংগ্রহ করতে পারেন। একদম অরিজিনাল পেঁপে পাবেন এখানে। কয়েকটা গাছে অনেক বেশি ফলন আসছে। এই দেখেন একটা গাছ, অনেক পেঁপে এখানে। তো পাকা পেঁপেও আছে মাঝে মধ্যে। আমরা দেখি কোনো পাকা পেঁপে পাই কিনা। আমরা এখানে আসছি মূলত পাকা পেঁপে সংগ্রহ করার জন্য। যদি থাকে তাহলে আমরা এখান থেকে নিয়ে যাব। ওই যে পেঁপে ক্ষেতের ভিতরে যে পেঁপে বাগানের যে মালিক, তাকেও আমরা দেখতে পাচ্ছি। সে অনেক পরিশ্রম করতেছে। যে মাঝখান দিয়ে আবার ইনে পেয়ারা গাছও আছে। পেয়ারা গাছ মাশাআল্লাহ অনেক সুন্দর। পেঁপের সাথে পেয়ারা গাছ, পেয়ারা বাগান। ওই যে আমরা যাকে দেখতে পাচ্ছি সে হলো পেঁপে বাগানের মালিক। যে আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
এই আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালোই।
ভাই আপনি কি করতেছেন?
এই যে পেয়ারা গাছের গুড়ি পরিষ্কার করতেছি।
পেয়ারা গাছ মাশাআল্লাহ অনেক সুন্দর। আর পেঁপে বাগান আপনি কতদিন ধরে করছেন ভাই?
এই তো 6 মাস।
6 মাসে ফলন মাশাআল্লাহ অনেক ভালো ফলন হয়েছে। তো আপনার এই বাগান সম্পর্কে আপনার মুখ থেকে কিছু কথা শুনতে চাই। আপনার বাগানটা করতে কত টাকা খরচ গেছে এই পর্যন্ত?
এই প্রায় লাখের মতো গেছে, 1 লাখ টাকার মতো খরচ গেছে।
আপনি 1 লাখ টাকা ইনভেস্ট করে পেঁপে বাগান আর পেয়ারা বাগানটা করছেন। তাহলে আপনি যে পেঁপে আপনার ফলন ধরছে মাশাআল্লাহ মোটামুটি ভালোই ফলন দেখা যাচ্ছে। আপনি কি এখন পর্যন্ত বিক্রি করছেন, পেঁপে বিক্রি করছেন?
না, এখনো বিক্রি করি নাই। এবার বৃষ্টির জন্য অনেক লস হয়ে গেছে।
ও ভাই, বৃষ্টি পড়ার কারণে ভাইয়ের কিছু পেঁপের চারা নষ্ট হয়ে গেছে, আর কিছু মাশাআল্লাহ অনেক ভালোই ফলন আছে মোটামুটি। তো পেঁপে তো দেখা যাচ্ছে না বিক্রি করার উপযোগী, আপনি বিক্রি করছেন না কেন?
বৃষ্টির জন্য।
ও, বৃষ্টির জন্য আপনি বিক্রি করতে পারছেন না?
না।
আপনি কি এগুলা কি সরাসরি বাজারে নিয়ে বিক্রি করবেন নাকি পাইকারের কাছে বিক্রি করে দিবেন?
না, এগুলো পাইকারের কাছে বিক্রি করে দেন।
ও, পেয়ারা গাছও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। পেয়ারা গাছ কি কতদিনে ফলন দেয় এই পেয়ারা গাছগুলা?
এই 1 বছর যাবত বা আরো কম।
ও,
জ্বর আসতেছে তো।
ও, আপনার পেয়ারা গাছ 6 মাস বয়স হয়ে গেছে, তাহলে অনেক পেয়ারা গাছে দেখতেছি ফুল আসতেছে। তাহলে আশা করা যায় খুব শীঘ্রই পেয়ারাও এসে যাবে। আপনি কতটুকু জায়গা নিয়ে পেঁপে ক্ষেতটা করছেন?
পাঁচ।
ও, মোটামুটি 5 কাঠা জায়গা নিয়ে ভাই একটা পেঁপে বাগান করছে, সাথে পেয়ারা। তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তার পেয়ারা গাছগুলা যদিও কিছু কিছু গাছ বৃষ্টির কারণে নষ্ট হয়ে গেছে, আর কিছু গাছ মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। আর আশা করা যায় তার পেয়ারা বাগানটা অনেক সুন্দর হবে। পেয়ারা গাছগুলো মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর। তো ভাই কিন্তু খুব পরিশ্রম মানুষ, এইসব বাগান করতে গেলে খুবই পরিশ্রম করা লাগে। সে নিজে অনেক পরিশ্রম করে, তাকে দেখে বোঝা যাচ্ছে সে সকাল থেকে তার বাগানে কাজ করছে। তো মাঝে মধ্যে ভাই লোক দিয়েও কাজ করায়, কিন্তু নিজের কাজটা নিজে করাই উত্তম এসব ক্ষেত্রে। এই যে এখানে একটা গাছ আছে, এই যে পেয়ারা গাছটা মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, আর গাছে ফুলও দেখা যাচ্ছে। ভাই, এটা কি জাতের পেয়ারা গাছ?
এটা আমরা বলতে পারতেছি না।
ভাই, পেয়ারা গাছটা অনেক মানে একটা বড় জাতের, এখানে বড় বড় পেয়ারা আসবে। এটা ভাই নামটাই এই মুহূর্তে সঠিক বলতে পারতেছে না। ওই পেঁপে, এটা পেঁপে জাতটা এটা কি ভাই?
এনার্জি।
ও। আপনাদেরকে পুরো ক্ষেতটা আমরা ঘুরে দেখালাম। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।